আজকে আমার নিবেদন একটি আঞ্চলিক কবিতা, কবি দেবব্রত সিংহের লেখা শিকড়। কেঁদুলির মেলা পেরাই তখন আমাদের রাঙা মাটির দেশে ফাগুনা হাওয়া বইছে। কচি পলাশের পাড়া রোদ উঠেছে ঝলমলা। সেই রোদ ধুলা পথে কানাবাউলের আখড়ায় যাতে যাতে থমকে দাঁড়ালেক মাস্টার, কৃষ্ণনগরের সুধীর মাস্টার। বললে, তুই হরিদাসীর লাতি কানু বাগাল না? গরু বাথালের গরু পাল খুলে গাছতলাতে বাঁশি ফুঁকতে যাইয়ে আমি ফিক করে হাসে ফেলেছি। মাস্টার বললে, শুন, তোকে একটা কাজ করতে হবে এক। বললুম, কাজটা কি বটে? বললে, তোকে একটা ছবি আঁকে দিতে হবে এক। ই বাবা, ছবি আবার কি আঁকবো হে? আমি গরু বাগালি আর বাঁশি ফোঁকা ছাড়া আর তো কিছু জানি নাই। মাস্টার নাছড় ঝোলা হাতড়ে বললে, এই লে রং, এই লে তুলি, এই লে কাগজ। সকাল বেলা গরু বাথালের মাঠে এক পাল গাই গরুর মাঝে আমি হাঁ হয়ে ভাললে বললুম, বাবুদের স্কুল ডাঙাতে দেখগা যাইয়ে আমার পাড়া কত ছেলেপিলেরা বসে বসে ছবি আঁকছে, দেদার ছবি। মাস্টার শুনলেক নাই কিছুই, বললেক, উয়াদের ছবি অনেক আছে আমার ঝুলাতে, লে লে দেরি করিস না, তুই একটা গাছের ছবি আঁক দেখিনি। অজয়ের পাড়ে এত ফুল ফুটেছে পলাশের, তুই আমাকে একটা পলাশ গাছের ছবি আঁকে দে। আমি আর কি করি, অত বড় মানুষ অমন করে বলছে। ই দেখে শেষতক কাগজ নিয়ে বসে গেলাম গরু বাথালে ধুলাতে। হেলা বাড়ি ছাড়ে বাঁশি ফেলে তুলি ধরলুম হাতে। তা বাদে ভাবতে ভাবতে এক সমতে অজয় নদীর পাড়ের একটা আদ্যা পলাশ গাছকে উবড়াইলি আসে কৌটা ভর্তি রঙের চুব্বাই বসাই দিলুম মাস্টারের কাগজে। কি হয়েছে কে জানছে? বললুম, হেই লাও তোমার ছবি। ছবি দেখে চোখের পাতনা লড়ে নাই মাস্টারের। আলোপনা মুখে মাস্টার বললে, তুই ই কি করলি, ই কি ছবি আঁকলি? বললুম, কেনে, কি হয়েছে? মাস্টার বললে, পলাশ ফুলের গাছটা না হয় বুঝলুম, গাছের তলায় মাটির ভিতরে তুই ইসব আঁকি বুকি কি আঁকলি? বললুম, উগুলা শিকড় বটে হ্যাঁ মাস্টার, চিনতে লাড়ছ? তুমি শিকড় চিনতে লাড়ছ? মাস্টার তখন ঝোলা উপুড় করে যত ছবি সব দিলেক ঢালে। দেখলুম কত রকমের সব গাছের ছবি, তার একটাতেও শিকড় নাই। আমি অবাক, বললুম, হে মাস্টার, ইগুলা কি গাছ বটে হ্যাঁ? বাবুদের ঘরের স্কুলে পড়ে ছেলেপিলেরা এইসব কি আঁকছে? মাস্টার কোনো রা নাই কাড়লেক। আমার আঁকা ছবির দিকে ভালতে ভালতে একটা কথা শুধালেক, তুই গাছের সঙ্গে শিকড় কেনে আঁকলি? বললুম, ই বাবা, বড় আশ্চর্য শোনালে বটে, গাছ আছে শিকড় নাই, ই কখনো হয় নাকি? তুমি বলো, শিকড় ছাড়া কি গাছ বাঁচে? জানো মাস্টার, বাপ বলথক, ছোট লোক মোটো লোক যে যা বলছে বলুক, আমরা কি জানিস, আমরা হলম শিকড়ের লোক, আমরা হলম শিকড়ের লোক।